নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। একঘেয়ে ডিমের তরকারি খেতে যদি ভালো না লাগে তাহলে আজকে বানিয়ে নিন এগ চিলি বা chilli egg. খুব সুস্বাদু এই চাইনিজ রেসিপিটি আপনারা বাড়িতে কী করে খুব সহজেই বানিয়ে নিতে পারেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। তাহলে চলুন, chilli egg বানানোর জন্য এখানে আমি চারটা ডিম সেদ্ধ করে মধ্য থেকে কেটে রেখে দিয়েছি। প্রথমে একটা বাটি নিয়ে নেব, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ ময়দা, তার মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, তারপর দিচ্ছি হাফ চামচের মতো টমেটো সস, দিয়ে দেব অল্প খানিকটা সয়া সস, অল্প খানিকটা জল দিয়ে দেব, আর তার মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে রেখে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেলে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তারপর ওই ব্যাটারের মধ্যে ডিমের টুকরোগুলোকে ভালো করে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো আমি ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা তখন হাই রাখবেন, বেশি আঁচে ডিমগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে ডিমগুলো তুলে অন্য পাশে রেখে দেব। ডিমগুলো আমি তুলে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপরে দেব একটু বেশি পরিমাণে টমেটো সস। এখানে আমি সাত থেকে আট চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, এক চামচের মতো সয়া সস ব্যবহার করলাম। দিয়ে দেব এক চামচের মতো গ্রিন চিলি সস। ভালো করে সসের মিশ্রণটাকে তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার এবং সসের মিশ্রণটা এইরকম করে তৈরি করে আমি রেখে দেবো। এখন যে তেলের মধ্যে ডিম ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক মুঠো রসুন কুচি। একটু বেশি পরিমাণে রসুন কুচি ব্যবহার করলে টেস্টটা খুব ভালো হয়।
এখানে আমি দশ বারোটা রসুনের কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে, পেঁয়াজটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে চুলার ফ্লেমটা সবসময় হাই থাকে। দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম। টমেটো এবং ক্যাপসিকামগুলোকেও আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। উপর থেকে হালকা একটু নুন দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে আমি সব সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চুলার ফ্লেমটা সবসময় হাই রাখবেন। দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা তেলের মধ্যেও প্রথমে দিয়ে দিতে পারেন। সবজিগুলোকে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে সবজিগুলো গলে না যায় বা খুব বেশি একটা সেদ্ধ না হয়ে যায়, তাহলে ক্রাঞ্চিনেস এবং রং দুটোই নষ্ট হয়ে যাবে। তারপর আমরা যে কর্নফ্লাওয়ার এবং সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমাদের পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকামটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। চুলার ফ্লেমটা এখনও হাই রয়েছে। গ্রেভিটা তৈরি। এখন আমি ভেজে রাখা ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো আমি এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। ডিম দেওয়া হয়ে গেলে সব উপকরণের সঙ্গে ডিমটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের chilli egg বা egg chilli একদম রেডি। যে কোনো দিন বাড়িতে এরকম সহজ উপায়ে আপনারা রান্নাটি অবশ্যই করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। আশা করি আপনাদের পরিবারের সকলের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার সবাইকে।